মাহমুদ জিন্সের ডিএমডি রাফি মাহমুদ বাদী হয়ে গাজীপুরের কালিয়াকৈর থানায় আঠারো জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাতনামা চারশো থেকে পাঁচশো জনকে আসামি করে মামলা করেন। গ্রেফতার সাত। গাজীপুরের কালিয়াকৈর উপজেলায় বন্ধ হওয়া একটি পোশাক কারখানার উপব্যবস্থাপনা পরিচালক ডিএমডি রাফি মাহমুদকে পেটানোর অভিযোগে করা মামলায় সাতজনকে গ্রেফতার করেছে পুলিশ। শুক্রবার রাতে মামলার পর বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতার ব্যক্তিরা হলেন নওগাঁর পত্নীতলা উপজেলার মাহমুদপুর গ্রামের নয়ন বাবু, বয়স পঁয়ত্রিশ, কাজল হোসেন, বয়স বত্রিশ, কুড়িগ্রাম সদর উপজেলার কৃষ্ণপুর গ্রামের রাজীব মিয়া, বয়স বিয়াল্লিশ, সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার নাটোয়ারপাড়া গ্রামের রুবেল রানা, বয়স আটাশ, কুড়িগ্রামের রাজারহাট উপজেলার রতিল গ্রামের আশরাফ আলী, বয়স চুয়ান্ন, রংপুর সদর উপজেলার ধাপকেল্লা বন্দর গ্রামের খাদেমুল ইসলাম, বয়স সাঁইত্রিশ এবং মুন্সিগঞ্জের টুঙ্গিবাড়ি উপজেলার দ্বীপাড়া গ্রামের শাহিন দেওয়ান, বয়স বান্ন। পুলিশ, শ্রমিক ও স্থানীয় সূত্রে জানা যায়, কালিয়াকৈর উপজেলার চন্দ্রা এলাকায় মাহমুদ জিন্স লিমিটেড নামের একটি পোশাক কারখানায় কয়েক হাজার শ্রমিক কাজ করতেন। বিভিন্ন সংকটের কারণ দেখিয়ে গত নয় অক্টোবর কারখানাটি বন্ধ ঘোষণা করেছে মালিকপক্ষ। সেই সঙ্গে কারখানা কর্তৃপক্ষ, শ্রমিক, বিজিএমইএ এবং প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা বৈঠক করে আটাশ নভেম্বরের মধ্যে শ্রমিকদের বেতন ভাতাসহ অন্যান্য পাওনা পরিশোধের ব্যাপারে সিদ্ধান্ত নেন। সেই অনুযায়ী গত বৃহস্পতিবার সকালে কারখানাটির সামনে আসতে থাকেন শ্রমিকেরা। কিন্তু এরই মধ্যে পাওনা পরিশোধ করা হবে না জানিয়ে নোটিশ টাঙিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। এতে শ্রমিকেরা ক্ষুব্ধ হয়ে কারখানার সামনেই বিক্ষোভ শুরু করেন। পরে তারা চন্দ্রা এলাকায় ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করেন। খবর পেয়ে বিকাল চারটার দিকে মালিকপক্ষ কারখানাটির সামনে এসে শ্রমিকদের সঙ্গে বকেয়া বেতনের বিষয়ে কথা বলে।
এ সময় ক্ষুব্ধ শ্রমিকেরা মালিক পক্ষের লোকজন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের ওপর ইট পাটকেল ছোড়েন। তখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ঘটনাস্থল থেকে সরে যান। পরে শ্রমিকেরা মালিক পক্ষের লোকজনকে কারখানাটির ভেতরে অবরুদ্ধ করেন। এ সময় কারখানাটির ডিএমডি রাফি মাহমুদ ক্ষুব্ধ শ্রমিকদের শান্ত করতে কথা বলতে এগিয়ে যান। এক পর্যায়ে শ্রমিকদের পিটুনিতে রাফি আহত হন। রাত আটটার দিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাকে উদ্ধার করে হাসপাতালে পাঠান। এই ঘটনায় রাফি মাহমুদ বাদী হয়ে গতকাল রাত সাড়ে বারোটার দিকে কালিয়াকৈর থানায় আঠারো জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাতনামা চারশো থেকে পাঁচশো জনকে আসামি করে মামলা করেন। মামলার পর রাতেই কালিয়াকৈর থানা পুলিশ অভিযান চালিয়ে সাতজনকে গ্রেফতার করেছে। কালিয়াকৈর থানার উপপরিদর্শক আতিকুল ইসলাম বলেন, গ্রেফতার সাতজনকে শনিবার সকালে আদালতে পাঠানো হয়েছে।